What happen baby? Don't cry baby, don't cry. কি হয়েছে তোমার? মম, দেখো মামার কিন্তু এবার টেনশন হচ্ছে, বলবে তো কি হয়েছে?
এবছর রেজাল্ট আমার একদম ভালো হয়নি, আমি ডাব্বা মেরেছি এবছর।
সামান্য রেজাল্টের জন্য তুমি এইভাবে কান্নাকাটি করছো? ও গড,
আমার সব ফ্রেন্ড ওপর ক্লাসে উঠে গিয়েছে আর আমি শুধু একা ডাব্বা মেরেছি।
ও গড, তোমার বাপের আর আমার একমাত্র প্রিন্সেস হলো তুমি, বুঝতে পেরেছো? তাই তোমার চোখের জল একদম মানায় না, ওকে? চোখের জল মুছে ফেলো। কি হয়েছে এমন? ফেলই তো করেছো, এমন তো কিছু না। ধুর, মন খারাপ করো না একদম, আর একদম কান্নাকাটি করবে না, বুঝতে পেরেছো? সবাই পাশ করে, তুমি না হয় fail করেছো। তুমি আমাদের প্রিন্সেস না? আর আমাদের প্রিন্সেসের চোখে চোখের জল একদম মানায় না, বুঝতে পেরেছো? চোখের জল মোছো। কি হয়েছে এমন? ফেলই তো করেছো। কালকে তোমার সঙ্গে তোমার ড্যাড তোমার স্কুলে যাবে, প্রিন্সিপালের টেবিলে জাস্ট এক পেট টাকা ছুঁড়ে ফেলে দেবে, তোমাকে ওপর ক্লাসে উঠে দেবে, বুঝতে পেরেছো?
সত্যি মম?
হ্যাঁ সত্যি। এবার তো তুমি খুশি?
হ্যাঁ।
আচ্ছা বলছি মন খারাপ করবে না একদম, যাও ফ্রেশ হয়ে নাও আর ড্রেসটা চেঞ্জ করে নাও, আমরা শপিং করতে বেরোবো। ওকে?
ওকে মম।
ওকে যাও তাড়াতাড়ি যাও।
Thank you mom, thank you so much.
আর তোমার fail করার আনন্দে আজকে আমরা রাত্রে ডিনারটা বাইরে করে আসবো, ওকে? ওকে মম, আমি এক্ষুনি ফ্রেশ হয়ে ড্রেসটা চেঞ্জ করে আসছি। ওকে ওকে যাও তাড়াতাড়ি রেডি হয়ে এসো। হুম ওকে।
টিঙ্কু, এই টিঙ্কু, কোথায় তুই? বাইরে বেরিয়ে আয়। কি রে, বাইরে বেরিয়ে আয়, ভয় পাস না, মা মারবে না। দেখ মা তোর জন্য কি এনেছে, দেখ ম্যাগি বানিয়ে এনেছে, খাবি না ম্যাগি?
কি রে তাড়াতাড়ি আয়, মা মারবে না বলছে বারবার মারবে না, তুই তাড়াতাড়ি আয়, ম্যাগিটা খেয়ে নে।
না না, মা আমাকে যতই ভালো মতো ডাকুক, আমি বেরোবো না এখান থেকে। আমার ভূমিকম্প এসে যদি আমার বাড়িটা ভেঙেও পড়ে না, আমি তবুও এখান থেকে বেরোবো না। আমি ভূমিকম্পে চাপা পড়ে মরে যাবো তাও ভালো। এখান থেকে বেরোলে তো মা আচ্ছা মতো আমাকে পিটাবে।
বলছি দেখ মা তোর জন্য কি বানিয়ে এনেছে, ম্যাগি বানিয়ে এনেছে, খাবি তো? স্কুল থেকে কখন এসেছিস, কিছুই খাসনি।
এখান থেকে বের করার জন্যই মা আমাকে এত ভালোবেসে রাখছে। আমি ম্যাগি ফ্যাগি কিছু খাবো না, এক মাস না খেয়ে থাকবো তাও ভালো, মার হাতে মার খেতে পারবো না আমি।
ঠিক আছে, তুই ভয় পাচ্ছিস তো যে মা যদি মারে তোকে বেরোতে হবে না? আমি রান্নাঘরে ম্যাগিটা রেখে দিলাম, তুই খেয়ে নিস, ঠিক আছে?
রেখে দিলাম, এসে খেয়ে নিস।
না না, মার কথা শেষে আমি এখান থেকে বেরোবো না। আমি জানি এখান থেকে একবার বেরোলে আমার শেষ, আমার আমাকে মেরে একেবারে আমাকে তক্তা বানিয়ে দেবো, আমি বেরোবো না।
বারবার বলছি মা মারবে না, তবুও ভয় পাচ্ছে। রেখে দিলাম রান্নাঘরে।
তুই শুধু একবার বের হ, তারপরে তোকে আজকে দেখাচ্ছি মজা।